ভিটামিন সি সমৃদ্ধ আমলকি, যা আমাদের শরীরের পক্ষে অত্যন্ত উপকারী, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের পক্ষে অত্যন্ত উপকারী। নমস্কার, আমি মিতালি, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমি বাড়িতে আমলকির আচার বানিয়েছি, রেসিপিটি শেয়ার করছি। আমলকির আচার বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম আমলকি নিয়েছি, একটা ছিদ্রযুক্ত গামলির মধ্যে নিয়েছি। ছুরির সাহায্যে আমলকিগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। সেদ্ধ করার জন্য আমলকি এখানে একটা হাঁড়িতে আমি জল গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার ওই গামলিটা হাঁড়ির মধ্যে দিয়ে এইভাবে আমি ঢাকনা চাপিয়ে 10 থেকে 12 মিনিট সেদ্ধ করে নেব। আমলকি সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হলে হাত দিয়ে মাখিয়ে নেব। আচার বানানোর জন্য অপরদিকে আমি একটা মশলা তৈরি করে নেব, দেখিয়ে দিচ্ছি। একটা ননস্টিকের কড়াইয়ের মধ্যে নিয়েছি একটা শুকনো লঙ্কা, 2 চামচ পরিমাণ পাঁচফোড়ন, গোটা ধনে নেব 2 চামচ, কালো সর্ষে নেব 1 চামচ, আর সবশেষে নিয়ে নেব জিরে 2 চামচ পরিমাণ। দিয়ে হালকাভাবে ভেজে মিক্সিতে গুঁড়ো করে নেব। মশলা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে গুঁড়ো করে নেব। কড়াইয়ের মধ্যে নিয়েছি 2 থেকে 3 চামচ পরিমাণ সর্ষের তেল। আপনারা অবশ্যই সর্ষের তেলে করবেন। তার মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা ও 5 থেকে 6টি রসুনের কোয়া। রসুনগুলো হালকা বাদামি রং ধরলে এর মধ্যে আমি দিয়ে দেব 1 থেকে 1.5 কাপ পরিমাণ চিনি। দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 কাপ পরিমাণ চিনি। চিনি গলতে শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ আমলকি। আমলকিকে আমি হাত দিয়ে হালকা করে মাখিয়ে নিয়েছিলাম, এবার দিয়ে দিচ্ছি। আমলকি আর চিনি কড়াইতে নাড়তে নাড়তে যখন দেখব চিনি একেবারেই গলে গেছে, তখন আমি দিয়ে দেবো এর মধ্যে 2 চামচ পরিমাণ বিট লবণ। বিট লবণ দিয়ে আমলকির মধ্যে খুবই ভালোভাবে মিশিয়ে নেব।
মেশাতে মেশাতে ওর মধ্যে আমি দিয়ে দেব মিক্সিতে গুঁড়ো করে রাখা মশলা 2 চামচ পরিমাণ। দিয়ে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। শীতের দুপুরে আমলকির আচার এইভাবে সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে খেতেও পারেন বা রেখেও দিতে পারেন কয়েক মাস, খুবই ভালো থাকে। মেশাতে মেশাতে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ভিনিগার। মেশাতে মেশাতে ওর মধ্যে আমি দিয়ে দেব আবারও 2 চামচ পরিমাণ ভাজা মশলা। দিয়ে আবারও আমি মিশিয়ে নেব। আমলকির আচার আমার প্রায় তৈরি হয়ে এসছে। আর 1 থেকে 2 মিনিট এইভাবে নাড়ার পর আমি গ্যাস বন্ধ করে দেব। আমার রেসিপিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আর আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সঙ্গে রেসিপিটি শেয়ার করবেন। একদম তৈরি হয়ে গেছে আমলকির আচার। নমস্কার।